আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল সাড়ে ছয়টা। তো আমি ঘুম থেকে উঠেছি। আজকে আমার মামাতো ভাই আমার বাসায় আসছে। ওর ফ্লাইট আসলে ওর ফ্লাইট আসলে ছেড়ে দিয়েছে। তো ও আমাকে সারপ্রাইজ দিতে চাচ্ছে। ও আমাকে এতদিন বলেছে যে ও আসবে না, কিন্তু আমি সবই জানি। আমিও ওর সাথে প্রিটেন্ড করেছি যে আমি কিছুই জানি না। অ্যান্ড আমিও মেনে নিয়েছি যে ও আসতে পারবে না, ওর স্কুলের একটা প্রবলেমের জন্য আসতে পারবে না, এটাই ও বলেছে আমাকে। অ্যান্ড ওর সামনেও আমি ফেক দেখিয়েছি যে হ্যাঁ আমি অনেক কষ্ট পেলাম, এত কিছু করা হলো, টিকিট কাটা হলো, সব কিছু করার পরে তারপরে তুমি ক্যান্সেল করতেছো। অ্যান্ড আসলে ও আমাকে লাস্ট উইকে জানিয়েছে যে ও আসতে পারবে না, বাট আমি ধরে ফেলেছি যে ও আসতেছে। তো যাই হোক, এখন সাড়ে ছয়টা বাজে, আটটার মধ্যে আমাদেরকে বের হতে হবে। ও নয়টার মধ্যে ল্যান্ড করে ফেলবে। তো এখন আমি ফ্রেশ হব, তারপর রেডি হব, তারপর নাভিয়াকে রেডি করব। বাহিরে অনেক ঠান্ডা, তো ওর জন্য আমি হালকা পাতলা রাতে সব কিছু রান্না করে রেখেছি, ও যা পছন্দ করে। আশা করি আমার রান্নাও পছন্দ করবে। অ্যান্ড বাকিটা আমি আপনাদের সারাদিন কি কি করি অ্যান্ড আর কিভাবে আসলে এখন আমরা হিথ্রোতে যাব সবই আপনাদেরকে দেখাবো। অ্যান্ড আমার মামাতো ভাইকে আমিও অনেক বছর পরে ওকে দেখব। আসলে এত দিন ছবিতে, ভিডিওতে, ভিডিও কলে ওকে আমি দেখেছি, ওকে অনেক ছোটোকালে আমি দেখেছি, বড় হওয়ার পরে আসলে আর দেখা হয়নি। তো অনেক বছর পরে আমি দেখব। তো দেখি, ও জানে আজকে আমি এয়ারপোর্টে যাব না। ও আমার সাথে প্র্যাঙ্ক করতে গিয়ে আমিও ওর সাথে একটা মজার প্র্যাঙ্ক করেছি যে আজকে আমার কাজ আছে, যেহেতু তুমি আসতেছো না তাই আমি কাজ নিয়ে ফেলেছি, তাই আমি আজকে কাজে যাচ্ছি। ও জানে যে আমি এয়ারপোর্টে যাব না, বাট আসলে আমি এয়ারপোর্টে যাচ্ছি। দেখি ওর রিয়াকশন কি থাকে আর আমার রিয়াকশন কি থাকে। <laughs> আমি তো সবই জানি আসলে।
এই কি হচ্ছে তুমি মুখ তো নিলাম মাত্র। আস্তে আস্তে রেডি হয়ে যাও, পরে নাবিয়াকে উঠিয়ে রেডি করতে হবে। আমরা রেডি হয়ে যাই আগে।
শালাকে আনতে যাচ্ছ, প্রথমবারের মতো শালাকে দেখবে।
হ্যাঁ সে
হুম, তুমি তো এতদিন যাদেরকেই দেখেছো সবাইকেই বড়, এই প্রথম মনে হয় শালাকে দেখবে।
হ্যাঁ সেটাই
কেমন অনুভূতি, কেমন?
ভালো অনুভূতি, ভালো যাচ্ছি।
আর ও যে যেই প্র্যাঙ্ক করতেছে আমার সাথে, আমি তো পুরা বুঝে গেছি।
হ্যাঁ এই প্রথম।
হ্যাঁ, তুমি আর ও মিলে পুরাটা প্ল্যান করছো, তাই না?
হ্যাঁ, কিন্তু ও তো প্ল্যানটা ঠিক মতো করতে পারে নাই। ওর আগে আমার সাথে ডিসকাস করে তারপর এটা করা যাচ্ছিল, কিন্তু ও ই করে পরে এমন ভাবেই করেছে।
বাট আমি পরে রিভিল করব যে কিভাবে আমি ধরেছি ওকে।
তোমার
আমি ওই দিন কয়েক ঘন্টাও লাগে নাই ওকে আমি ধরে ফেলছি যে ও আমার সাথে প্র্যাঙ্ক করতেছে।
হ্যাঁ না, কারণ তোমার ইমেলে তো সবকিছু ও যা করছে সবই তো।
আমি বলবো কিভাবে ওর সামনে আমি রিভিল করবো কিভাবে আমি ওকে ধরেছি। ওকে রেডি হই। হ্যাঁ,
হ্যাঁ।
এইখানে আমি আসলে আগের রাতের একটু ভিডিও অ্যাড করে দিয়েছি, যেহেতু আমি রাতের বেলা সব রান্না করে রেখেছি, কারণ সকালে অনেক ভোরে যেহেতু আমাদের যেতে হবে তাই রান্না করার সময় পাবো না।
আর ওইদিকে আজমি ডাল রান্না করতেছে।
আমার ডালটা তোমাদের পছন্দ, এই জন্য
হ্যাঁ, শালার জন্য ডাল করতেছো,
শালার জন্য ডাল।
কারণ তোমার শালা পোলাও খায় না দেখে তার জন্য ভাত করব, না হলে ডাল করতাম না পোলাওর সাথে।
শালায় তো ই করছে, সারপ্রাইজ দিবে তোমাকে, জানে তো না যে তুমি জানো সব, ঠিক আছে?
পুরো সারপ্রাইজ। তাহলে উল্টা আমি ওকে সারপ্রাইজ দিতেছি, কিন্তু এই ভিডিওটা আমি আপলোড করব আসার পরে।
কারণ কারণ ও ও আসার পরে, কারণ ও যা করতেছে, কারণ তোমার ইমেল দিয়ে টিকিট ই করা হয়েছে ওর, ঠিক আছে, সব চলে আসতেছে।
আমার কাছে সব নোটিফিকেশন চলে আসছে, আমি কি আজকে থেকে জানি কবে থেকে জানি, তো আমিও ওর সাথে ঢং করতেছি নে। ঠিক আছে, যাক এখন ওর পছন্দের খাবারগুলো আমি করতেছি।
আমাদের আসলে লেট হয়ে যাচ্ছিল, অলরেডি আমরা অনেক লেটে বের হয়েছি। নাভিয়ার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, ওকে রেডি করতেই একটু দেরি হয়ে গেছে, তো আমরা তাড়াহুড়া করছিলাম।
হ্যাঁ
কোন কালার? এই কালার নাকি ইয়েলোটা?
না, ইয়েলোটাই নাইস, ইয়েলোটাই দেখি, ওইটা একটু দেখি, ওই অরেঞ্জের মধ্যে।
অন্যগুলোর থেকে this one. And now tell me which one is more nicer.
না ইয়েলোটা।
Yellow.
হ্যাঁ
আমাদের বাসা থেকে হিথ্রো অনেকটাই দূরে, আর যেহেতু আমরা রাশ আওয়ারে যাচ্ছিলাম, একদম অফিস আওয়ারে, তা আমরা হিথ্রোর কাছাকাছি আসার সময় আসলে আমার ভাই ফোন দিয়েছে যে ও ল্যান্ড করে ফেলেছে, অ্যান্ড আমরা আরও তাড়াহুড়া করছিলাম। ফাইনালি চোদ্দ পনেরো বছর পরে আমার ভাইকে আমি দেখলাম। তো নামার পরে আমরা একটা কফি শপে বসলাম একটু কফি খাওয়ার জন্য, যেহেতু ওর অনেক রাতে ফ্লাইট ছিল তাই ওকে একটু কফি আর ব্রাউনি খাওয়াচ্ছিলাম। তারপর আমরা কফি হালকা পাতলা একটু খেয়ে বাসার দিকে রওনা দিলাম, কারণ বাসায় গিয়ে ওকে ফ্রেশ হয়ে খাবার দাবার খেতে হবে। পরের দিন আবার সেই হিথ্রোতে আমার আরও কিছু স্পেশাল মানুষকে পিক করার জন্য আসতে হবে, তাই আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
একটু ফ্রেশ হয়ে আসি,
তুমি
পাইছি।
তুমি খেতে থাকো।
খাবারের যে সুন্দর গ্রান,
তুমি খাও ভাইয়া।
আমার
তুমি খাও।
আর যুবরাজ, ফান্টা কোলা কোনটা?
হ্যাঁ,
ফান্টা দাও, ঠান্ডা আছে। ঠান্ডা চাও একটু? ঠান্ডা ঠান্ডা চাও?
দাও, একটা দিলে হবে।
ওকে।
ফান্টাটা দিয়ে দাও।
এই প্রথম আসলে আমার বাসায় আমার বাবার বাড়ির কোনো মানুষ এসেছেন, পরের দিন আমার বাবার বাড়ির মানুষজন আসবে, তাদের জন্য আরো প্রিপারেশন আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।